আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে আমার বোনের বাসায় এসেছিলাম, অনেক মজা করেছি। তারপরে বিকেলবেলা আমাদের আগে থেকেই প্রোগ্রাম ছিল যে আমরা এটাকে কি বলে, তালতলি ব্রিজের নিচে একটা জায়গা আছে যেখানে চা পাওয়া যায়, নাম আছে কি জানো, আমি নামটা ঠিক জানি না। এর আগেও আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম অনেক আগে, অনেক এক দেড় বছর হয়ে গেছে। তো ওইখানেই যাচ্ছি। তো যাওয়ার আগে আমি একটু শাড়ি পরেছিলাম। তো আমার বোনের মেয়ে জোর করে বলতেছে, তুমি জীবনেও আলতা দেও নাই, আজকে আলতা দেবা। আমার বিয়ের সময় আঁকতের সময় আলতা দেওয়ার খুব ইচ্ছা ছিল, তখন একটা আলতা কিনেছিলাম, বাট ওইভাবে দেওয়া হয় নাই, কেন যেন ব্যস্ততায় না যেন কি। আলতার প্রতি একটা ভালো লাগা কাজ করে, বাট ভয় কাজ করে, মানে ধোয়ার পরে না একটু মানে লাল লাল থেকে যায়, তখন খুব বিচ্ছিরি লাগে পা হাত। তো এর জন্য ভয় আর কখনো দেওয়া হয় না। বাট এইবার আমার বোনের মেয়েটা খুব জোর করে দিয়ে দিছে, তো চিন্তা করলাম থাক দেই, যখন কখনো দেই নাই, আবার শাড়ি পরেছি, শাড়ির সাথে একটু আলতাটা ভালোই লাগতেছে। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। এই গাজরাটা আমার বোনের মেয়ে নিজ হাতে বানায় দিছে। আমাদের বাসার মানে ওদের বাসার সামনের এই পাশে হলো গিয়ে ওটাকে কি বলে, ছোট ছোট সাদা সাদা ফুল থাকে, ওইটাকে কি ফুল বলে আমি জানি না। তো ওই ফুলের কলিগুলো এনে তারপরে ও একটা একটা করে গেঁথে তারপরে দিছে। দুইটা গাছ আছে তো, তো দুইটা গাছে অনেক কলি হয়েছে, তো ওই কলিগুলো এনে অনেক কষ্ট করে দেখছি আমার জন্য বানায় দিছে। আমার বোনের মেয়েটা মানে মাশাআল্লাহ আমার জন্য অনেক কিছু করে, শাড়ি পরায় দেওয়া হতে শুরু করে অনেক কিছু পারে আলহামদুলিল্লাহ। সে এই যে আমরা চলে আসছি। তারপর ভাইয়ের সাথে সাথে মানে আমার দুলা ভাই চায়ের অর্ডার দিছে, আর চায়ের সাথে ওরা চাল ভাজা, তারপরে রসুন, এগুলা বাদাম আরও কি কি মিক্স করা থাকে ওরা দেয়। খুবই মজার এই চাটাও অনেক মজার। চাটা এত ঘন আর এত দুধের সর যে মানে কিছুক্ষণ খেলেই না পুরাটা খাওয়া যায় না, এক কাপ একদম মুখ ফিরে আসে। তো প্রথমে গিয়েই আমি মানে বা ওইখানের পরিবেশ দেখে পাগল হয়ে গেছি। তখন বললাম যে আমার বোনের মেয়েকে যে কিছু তাড়াতাড়ি আসো, আমাকে ছবি টবি তুলে দাও। তো তার ভিতরে আমার হাজব্যান্ডের ফোন দিছিলাম, তো সেও আমরা মানে যাওয়ার সাথে সাথে সেও চলে আসছে। তো সে বলল আমি চা খেয়েই চলে যাব, বেশি সময় নাই, তুমি কি আমার সাথে কিছু পিকচার টিকচার তুলবা? আমি বলে আগে ই করো, চা টা খাও। তো সে আমার হাতে আলতা দেখে বলতেছে এগুলো কি লাগাইছো? হ্যাঁ, আমি বলছি এগুলো আলতা দিয়েছি, আলতা। তারপর কি দুজনে আবার একটু চা খেলাম, একটু নিজেদের মতো সময় কাটালাম। আর পিছনের দৃশ্য মাশাআল্লাহ এত সুন্দর ছিল ওই সময়, একদম মেঘলা মেঘলা ছিল। আর নদীর পাড়ে তো এত সুন্দর একটা জায়গা ছিল, দোলনা ছিল। আর আমরা যেদিন গেছি অত বেশি ভিড় ছিল না। তো এই যে এই দুজন এখানে গল্প করতেছে, এদের ছেলেমেয়ের খবর নাই, এদের ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি করতেছে নিশ্চয়ই। তো এরা দুইজন গল্প করতেছে, আমরা এখানে বসে গল্প করতেছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ ওইখানে গিয়ে এত মজা করছি, আড্ডা দিছি। তো আমরা সবাই বসে আছি, গল্প করতেছি, চা খাচ্ছি, ভালোই লাগতেছে সময়টা। বিকালটা আসলে এইরকম একটা ওয়েদারে খুবই ভালো লাগে। এইখানে কি নিয়ে যেন আমরা কথা বলতেছিলাম, আমার জামাইকে পচাইতেছিলাম, আমার জামাই আমাকে পচাইতেছিল। তো তারপরে চিন্তা করলাম গ্রুপ পিকচার তুলি। এর ভিতর ভাইয়া আবার কোথায় যেন গেছে, ওহো আমাদের জন্য পুরি আনতে গেছে। তো পাশে একটু নদীতে নামাও যায়, পা ভেজানো যায়, অনেক কষ্টে নামলাম। আর এই ফুটেজটা হইল গিয়া আগের যে আমার ভাগনা ভাগ্নি দুইটা, ওরা দোলনায় উঠছে, ওদের নামাইয়া তারপরে আমি উঠছি। আমি এমন খালা দেখেন, মানে ওরা দোল খাইতেছিল, আমি ওদের নামাইয়া উঠছি, তারপরে আবার আমাকে নামাই দিছে, আবার নিজেরা এখন দোল খাইতেছে। তো বাচ্চারাও এখানে অনেক মজা করতেছে। পিছনেই মনে হয় মাছের বাজার বসে সকালবেলা, এইখানে একটা মাছের বাজারের মতো আছে আরও ওই পাশে আরও। তো ভালোই লাগতেছে সময়টা। আমাদের চা খাওয়া শেষ, আবার আমাদের চা অর্ডার দেওয়া হয়েছে, এক কাপ করে খাওয়া শেষ আবার। বাট এখান থেকে সত্যি কথা বলতেছি উঠতেই মন চাচ্ছে না। আর এই দুইজন তো দোলনা থেকে নামতেই মন চাইতেছিল না এদের। তো এইখানে আবার স্পিড বোট দেখলাম রাখা, স্পিড বোট চালাইতেছে, যাইতেছে মানুষজন, আপ ডাউনও করে, কোথায় কোথায় যায় আমি ঠিক জানি না, বাট দেখলাম মানুষজন এখান থেকে যাওয়া আসা করে। কারণ এখানে একটা ঘাটের মতো আছে, যেই ঘাট থেকে নৌকা বা স্পিড বোট এগুলো যায়। তো আগে দেখছি আরও বেশি, এখন একটু পানি কম তো তাই বোধ হয় একটু মানে মানুষজন কম। পানি কম বলতে সব সময় আসলে কম থাকে না, এখন তো বৃষ্টি টিষ্টি বন্যার সিজন, মাঝে মধ্যে অনেক বেশি পানি থাকে, আবার মাঝে মধ্যে একদম পানি কমে যায়। তো আবার এক কাপ চা খাচ্ছি, আমার হাজব্যান্ড চলে গেছে, আমরা এখানে আবার চা খাচ্ছি, গল্প করতেছি। ভাইয়া পাশের দোকানে পুরি বিক্রি করতেছিল গরম গরম, সেই পুরি আনলো, আমরা সেই দোকানের পুরিও খাইলাম।
এইখানে আসছিলাম মেইনলি বাখরখানি পাওয়া যায় নাকি, বাট আইসা দেখলাম বাখরখানি নেই, শেষ। তো মনটাই খারাপ হয়ে গেছে। আমি ভাবছিলাম চা দিয়ে বাখরখানি খাবো। তো তারপরে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান দিবে দিবে, তো চিন্তা করলাম আর বেশি বসে থেকে কী লাভ, কারণ আমরা অনেক আগে আসছি। একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছিল যখন আসছিলাম, কিন্তু আসার পরে বৃষ্টি থেমে গেছে। তো এইখানে এই মসজিদটা অনেক সুন্দর করে করছে, আমার কাছে খুবই ভাল লাগছে। তো আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অলরেডি তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ একটু মেঘলা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।